এক গ্রামে হারিস নামে এক লোক বাস করত। সে এক শহরে এক কোনায় বিলাসভবন বাড়িতে একা বসে আছে। নামাজ, কোরআন এসব তার জীবন থেকে বহুদিন আগে হারিয়ে গেছে। এক সময় হঠাৎ মোবাইলের স্ক্রিন জ্বলে উঠল আজানের সময়। হারিস বিরক্ত হয়ে ফোন উল্টো করে রাখল। নিজেই মনে মনে বলল, পরে দেখা যাবে। ঠিক সেই মুহূর্তে দরজায় কেউ একজন শব্দ করল। দরজা খুলতেই দেখা গেল বৃদ্ধ এক ভিক্ষুক কাঁপতে কাঁপতে বলল, আল্লাহর নামে একটু সাহায্য করো আমায়। হারিস রাগে ফেটে পড়ল, এত রাতে ভিক্ষা চাওয়ার সময়? ভিক্ষুক তখন চলে গেল। যাওয়ার সময় বলল, মানুষ দরজা বন্ধ করতে পারে, আল্লাহর দরজা কিন্তু হঠাৎ বন্ধ হয়ে যায়। কথাটা যেন হারিসের বুকে আঘাত করল। সে দরজা বন্ধ করল, কিন্তু মন অস্থির হয়ে উঠল। হঠাৎ বুকে তীব্র ব্যথা, দম নিতে কষ্ট হচ্ছে। সে সোফায় লুটিয়ে পড়ল। যখন আজান শেষে মসজিদ শান্ত হলো, হারিস ফিসফিস করে বলল, ইয়া আল্লাহ, আর একবার, শুধু একবার সুযোগ দাও। সে মেঝেতে পড়ে সেজদায় যেতে চাইল, কিন্তু সে পারল না। শরীর আর নড়ল না, মুখ দিয়ে আর শব্দ বের হলো না। আজান যখন শেষ, ঘর আবার নিস্তব্ধ হয়ে গেল। সকালে মানুষ বলল, হারিস রাতে মারা গেছে। সে শেষ সিজদার ডাক পেয়েছিল, কিন্তু সেজদা করার সময় পায়নি। আল্লাহ ডাক দেন বারবার, কিন্তু মৃত্যুর ডাক দেয় একবার।